নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর কোজাগরী লক্ষ্মী পূজার আগাম অনেক শুভেচ্ছা আপনাদের। তো কোজাগরী লক্ষ্মী পূজা তো আমরা সবাই ঘরে ঘরে করি, বৃহস্পতিবারেও আমরা লক্ষ্মী পুজো করি, কিন্তু লক্ষ্মী মায়ের ষোড়শ নাম আর স্তোত্র কি জানা আছে আপনাদের? তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো মা লক্ষ্মীর ষোড়শ নাম আর মানে 16খানা নাম আর স্তোত্র। দেবী মা লক্ষ্মীর ষোড়শ নাম এবং স্তোত্র। দারিদ্র দুঃখ হারিণী দুঃখ নিবারিণী, সম্পদে ঐশ্বর্যময়ী সুখ প্রদায়িনী, শরণে বিজয় লক্ষ্মী বিষ্ণুর ঘরণী, গমনে শ্রী রাধারানী ব্রজবিলাসিনী, ক্ষেত্র মাঝে ধান্যরূপা সবিতা ধরণী, বাণিজ্যে বসতি লক্ষ্মী সোনার বরণী, শয়নেতে শান্তিময়ী দুঃস্বপ্নে ভামিনী, সলিলে সিন্ধু নন্দিনী ভোজনে জননী, বিবাহেতে সীমন্তিনী সতীকুল রানী, পাবকে শীতলময়ী শান্তি প্রদায়িনী, প্রবাসে প্রফুল্লময়ী বিপদ বারিণী, সংকটে নিস্তারিণী কলুষনাশিনী, দানেতে দুর্গতি হারা সৌভাগ্যদায়িনী, দুর্ভিক্ষে অন্নদায়িনী বুভুক্ষুপালিনী, চিন্তাতে চিন্ময়ী মাতা দুশ্চিন্তাহারিণী, অজ্ঞানের জ্ঞানদাত্রী জ্ঞানপদায়িনী। মায়ের ষোড়শ নাম আপনারা জানলেন, এবারে আমি আপনাদের স্তোত্রটা বলে শোনাবো। পরমা প্রকৃতি দেবী শক্তি সনাতনী, সপ্তরজ তম গুণা ত্রিগুণাধারিণী, 16 নাম 32 পদ যে করে পঠন, লক্ষ্মীর কৃপায় হয় দুঃখ বিমোচন, নিবারণে কর কৃপা করুণা দায়িনী, ভক্তবৎসলা দেবী জগত জননী। তো নমস্কার, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলে জুড়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটাকে। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।